গ্রামের নাম খাগড়া। দিনের বেলায় সব স্বাভাবিক, কিন্তু সূর্য অস্ত গেলে এই গ্রাম নিস্তব্ধ হয়ে যায়। মানুষ তখন দরজা জানালা আটকে ঘরে ঢুকে পড়ে, কারণ এই গ্রামে আছে এক ভাঙা কালী মন্দির, যেখানে বহু বছর ধরে কোনো পূজা হয়নি। লোকেরা বলে ওই মন্দিরেই বাস করে দুর্গা। বছর দশেক আগে জমিদার শশীশেখর রায় দুর্গাপূজার অষ্টমীতে নরবলির আয়োজন করে। এক তরুণীকে ধরে আনা হয় মন্দিরে। সে কাঁদছিল, চিৎকার করছিল, কিন্তু তার কান্না কেউ শুনল না। ঠিক যখন বলি দেওয়ার সময় আকাশে বজ্রপাত, মন্দিরে আগুন ধরে যায়। পূজারী, জমিদার সবাই পুড়ে যায়, কিন্তু তরুণীর আত্মা, সে আটকে যায় ওই ভাঙা মন্দিরে। আজও বলা হয় তার আর্তচিৎকার দেয়ালে লেগে আছে। আর অষ্টমীর রাতে লাল শাড়ি পরা একজন মহিলাকে দেখা যায় মন্দিরের দরজায় দাঁড়িয়ে থাকতে।
কাল রাতে ঠাকুর মশাইয়ের গল্প শুনেছিস?
আহারে, ভূতটুত কিছু নেই, সব গায়ের বুড়িদের বানানো কেচ্ছা।
শোন, আমি বলছি, ওই মন্দিরে গেলে মানুষ আর ফিরে আসে না। দাদু বলতো অনেকেই গেছে কিন্তু ফিরেনি।
চুপ কর তো। অষ্টমীর রাতে যাব আমরা, দেখব সত্যিই ভূত আছে কিনা।
তিনজন ঠিক করল, অষ্টমীর রাতেই তারা যাবে। ধীরে ধীরে চারপাশ ঠান্ডা হয়ে আসছে, হাওয়া যেন শিস দিচ্ছে।
শোন, তোরা কোনো আওয়াজ পেলি?
চুপ কর, ভয় পাস না। মন্দিরে কাছে আসতেই দেখল চারদিক অন্ধকার, ভাঙা মূর্তি, দেয়ালে কালো দাগ, চারদিকে গন্ধ যেন পোড়া মাংসের। হঠাৎ শঙ্খ বাজল, কিন্তু ভেতরে কেউ নেই। তখনই দেখা গেল মন্দিরের দরজায় দাঁড়িয়ে আছে এক মহিলা। লাল শাড়ি পরে, চুলে মুখ ঢেকে আছে, তার চোখ যেন অন্ধকারে জ্বলছে।
কে আপনি?
মহিলা কোনো উত্তর দিল না, কিন্তু ভেতর থেকে বহু নারীর গলা একসাথে শোনা গেল।
আমি দুর্গা, আমার রক্ত চাই, আমার বলি চাই।
ছায়াটা ধীরে ধীরে এগোচ্ছে।
তার শরীরের অর্ধেক অংশ পুড়ে ছাই, বাকি অংশ ফাটা চামড়া, চোখে আগুনের লাল আলো। টিটু মাটিতে পড়ে গেল। বাপন আতঙ্কে দৌড় দিল। রঞ্জন দাঁড়িয়ে রইল, যেন পাথরের মতো জমে গেছে। মহিলা রঞ্জনের গলায় হাত রাখল। হাতটা বরফের মতো ঠান্ডা।
আজ হবে তোর বলি।
রঞ্জনের চিৎকার ছিঁড়ে ফেলল রাতের নিস্তব্ধতা। সকাল হলে গ্রামের লোকেরা মন্দিরের সামনে রক্তের দাগ দেখতে পেল। টিটুর লাশ পড়ে আছে সিঁড়ির ধাপে। রঞ্জনের কোনো খোঁজ নেই। বাপন গ্রামে ফিরে এলো, কিন্তু তার মুখে কোনো কথা নেই। চোখ ফাঁকা, নিস্তব্ধ, যেন প্রাণহীন। আজও খাগড়ার মানুষ বলে, অষ্টমীর রাতে মন্দিরের ভেতর থেকে ভেসে আসে টিটু আর রঞ্জনের আর্তনাদ, আর মন্দিরের দরজায় দাঁড়িয়ে থাকে লাল শাড়ি পরা মহিলা, যাকে সবাই বলে দুর্গা।